নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজও আপনাদের সামনে ইলিশের একটা ভিন্ন স্বাদের জমজমাট রেসিপি নিয়ে হাজির হয়েছি। কারণ এর আগে কিন্তু আমি এই ধরনের ইলিশ মাছের রেসিপি আপনাদের শেয়ার করিনি। ইলিশ মাছের ভ্যারাইটিস রেসিপি শেয়ার করেছি। দেখুন, এটা যেমন দেখতে লোভনীয় তেমনই কিন্তু খেতে সুস্বাদু। একবার বানিয়ে খেলেই কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আর রেসিপিটা এত সহজ সরল, ঝামেলাবিহীন। আর সামনেই তো জামাই ষষ্ঠী, একেবারে জামাই আদরের একটা বিশাল বড় অনুষ্ঠান বাঙালির বাড়িতে। আর রাজকীয় মাছ হচ্ছে ইলিশ মাছ। সবাই চেষ্টা করবে যে ইলিশ মাছ একটু সাধ্যের মধ্যে কিনে এনে জামাইকে খাওয়ানোর, তাই তো? আর এই রেসিপিটা যদি থাকে তাহলে খাওয়া দাওয়া কিন্তু একেবারে জমে উঠবে, জামাই কিন্তু প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তার জন্য কিন্তু আপনাদের ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে বন্ধুরা চলবে না। দেখুন, একটা কড়াই নিয়েছি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন শুকনো কড়াই, তাতে মাছটা ভালো করে ধুয়ে একদম জল নিংড়ানো মাছ নিয়েছি। মাছটার ওজন কিন্তু বন্ধুরা বেশি নয়, ওই ছয়শো গ্রামের মতন ওজন। আমি কয়েক পিসই নিয়েছি, মাথাটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি। এখানে কিছু আমি শুকনো মশলা বলতে প্রয়োজন মতন হলুদ গুঁড়ো নিয়েছি, এক চামচের মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি। এবারে আমি দই ফেটিয়ে নিয়েছি। এখানে আমি এক কাপের একটু বেশি দই নিয়েছি, দেড়শো গ্রামের মতন বন্ধুরা আমি দই নিয়েছি। আর এখানে রয়েছে কালো সর্ষা এক চামচের মতন, সাদা সর্ষা দুই চামচের মতন এবং দুই চামচের মতন স্বাদ পোস্ত এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পরে শিলপাটাও বেটে নিতে পারেন। আমি অ্যাজ ইউজুয়াল কাঁচা লঙ্কাগুলো ভেঙে দিচ্ছি। বাই the way, এটাও কিন্তু আমার ঠাকুমার রেসিপি বুক থেকে নেওয়া, আমার কাছে একটা সেরা রেসিপি। আর যারা নতুন রাঁধুনি রয়েছেন তারাও কিন্তু এই রেসিপিটা একদম অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। স্বাদের জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে চিনি আর স্বাদ অনুসারে লবণটা একবারে অ্যাড করে দিয়েছি বন্ধুরা। দেখুন, এই রান্নাটা এতই সহজ যে, আর এখানে কিন্তু সর্ষের তেল আমি তিন থেকে চার চামচের মতন দিয়েছি, ছোট টেবিল চামচগুলো রয়েছে তার আমি সেই অনুপাতেই দিয়েছি। দিয়ে হাতের মাধ্যমে ভালো করে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। একদম এই কড়াইটা ধরে বসিয়ে দিতে হবে, না কোনো ফোড়ন না কিছু। দেখতে পেরেছেন কয়েকটা উপকরণ দিয়ে কী অসাধারণ রেসিপি, আর দেখতেও কিন্তু খুবই লোভনীয় হয় আর খেতেও কিন্তু এত সুস্বাদু হয় যে বলার বাইরে। আর সবচেয়ে বড় কথা বলুন তো কি, যে জামাই ষষ্ঠী বলে কথা, নানা রকমের পদ রান্না হবে, তো আমরা চাইবো যে সময় সাপেক্ষ রান্নাগুলো করতে। তো এটা কিন্তু একদম সময় সাপেক্ষ ইজি একটা রান্না, এত সুন্দর রান্না যে বলার বাইরে। এই রেসিপিটা থাকলে আপনি একটু মটন, চিংড়ি মাছ আর যদি একটু বাসন্তী পোলাও করে দেন, ওহ অসাধারণ হবে বন্ধুরা। এত অপূর্ব একটা রেসিপি। তারপরে দেখুন ভালো করে হাতের মাধ্যমে মাখানোর পরে আমি জাস্ট ওই পোস্তর বাটিটা যেটা আমি মিশ্রণ করেছিলাম সেই বাটিতে হাফ কাপের থেকে কম জল দিয়ে দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু আমি রেখে দিচ্ছি। আবারও একটু কাঁচা সর্ষার তেল ওপরে দিয়ে দিচ্ছি যাতে একটা গ্লেজি ভাব আসে। আর সর্ষার তেল দিলে তো কোনো কথাই নেই। কয়েকটা দেখুন গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, কাঁচা লঙ্কা ডলে শুধুমাত্র গরম ভাত উঠবে ধোয়া ওঠা, আর পরম তৃপ্তি করে কিন্তু সকলেই খেয়ে নেবে। ছোট সাইজই হোক আর বড় সাইজই হোক ইলিশ মাছের, অসাধারণ লাগবে একেবারে খেতে। এটা একটা অন্য লেভেলেরই রান্না, আপনারা করুন না এই ষষ্ঠীতে, একেবারে বাজিমাত করে দিবে এই রান্নাটা। এত সহজ সরল রেসিপি কিন্তু হয় না। গ্যাসের চুলোটা জ্বালিয়ে দিয়েছি আমি, জাস্ট দশ মিনিটের মতন কিন্তু ইলিশ মাছটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা জাস্ট বন্ধুরা বসিয়ে দিয়েছি। দেখুন আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, জাস্ট আপনাদেরকে দেখেছি দেখিয়ে দিচ্ছি। এই কন্ডিশনেই কিন্তু আমি বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা। আবারও কিন্তু আমি ঢাকা চাপাটা দিয়েছিলাম, জাস্ট ওপেন করেছিলাম আপনাদের দেখানোর জন্য। আমি কিন্তু ফিফটিন মিনিটস পরে চলে এসেছি। দেখুন গাইস, তেল একেবারে উপরে ভাসো ভাসো হয়ে উঠেছে। জাস্ট ইলিশ মাছগুলো একদম মোমের মতন হয়ে গেছে, একেবারে মুখে দিলে পরে বাটারের মতন লাগবে, মেল্ট হয়ে যাবে। এত একটা অসাধারণ রেসিপি, আপনারা যদি বানিয়ে খেয়ে থাকেন তাহলে এই রেসিপিটাই খেতে ইচ্ছা করবে। দেখুন ইলিশ মাছ তো সকলের বাড়িতে রান্না হয়, কিন্তু এক একজনের বাড়িতে এক এক ধরনের রান্না হয় আর এক এক রকমের টেস্ট থাকে। কিছু কিছু বাড়ির রান্না অসাধারণ রান্না হয়। তো আমাদের বাড়িতে কিন্তু কোনো অনুষ্ঠান হলে পরে বিভিন্ন রকম রান্না হতো, আর ঠাকুমা কিন্তু এই রেসিপিটাই প্রেফার করতো। মানে সহজ সরল একদম রান্না, নিমেষেই রান্না হয়ে যাবে, অথচ ভ্যারাইটিস থাকবে রান্নার মধ্যে। যারা রান্না করবে তাদেরও যাতে কষ্ট কম হয় সেই জিনিসটা উনি মাথায় রাখতো, যে ঝামেলাবিহীন, যেটাকে আমরা বর্তমানে বলি ইনস্ট্যান্ট রান্না। দেখুন এক্সট্রা করে আপনাকে আর কোনো কিছুই অ্যাড করতে হবে না। জাস্ট আমি যে প্রপারলি ফিফটিন মিনিটস পর ঢাকা চাপাটা দেওয়ার পর মানে উঠিয়েছিলাম, ঢাকা চাপাটা উঠানোর পরে জাস্ট দু তিন মিনিট আরও ইয়ে করে নিয়েছিলাম, ফুটিয়ে নিয়েছিলাম, মানে কুক করে নিয়েছিলাম। ওপরে তেলটা ভেসে উঠেছে, একদম ইলিশ মাছ কিন্তু রেডি টু সার্ভ। আপনি কিন্তু গরম ভাতের সঙ্গেও পরিবেশন করতে পারেন, বাসন্তী পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করতে পারবেন।
অসাধারণ লাগবে গাইজ, জামাইকে একদম পারফেক্ট। যেহেতু আমরা বাঙালি, বাসন্তী পোলাও কিংবা এমনি সাদা পোলাও গরম ভাতের সঙ্গে আই উইশকে আপনারা প্রেফার করবেন। বলুন রেসিপিটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই জানান। গাইজ অনেক কষ্ট করে ভিডিওগুলো করি শুধুমাত্র আপনাদের কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইবের জন্য। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে আপনাদের একটু ভালো লেগে থাকে, ভালোবেসে থাকে, অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। জামাইকে বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে খাওয়ান দাওয়ান। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।